গাইস, মধু খাচ্ছি, মধু, মধু রস। হাই গাইস, আমি আসছি, আমি বয়
And if you hear this song, then go
একমাত্র ব্যান্ডের আপুটিকে আমরা কম বেশি এখন সবাই চিনি। শশার সঠিক ব্যবহার এই আপুটি সর্বপ্রথম সবাইকে শিখিয়েছে, যার জন্য বাজারে শশার দাম ফুরফুর করে বাড়ছে। কালকেও শশা 120 টাকা দরে বিক্রি হয়েছে। যে আপুটি বাংলার হাজার হাজার শশা চাষির মুখে হাসি ফুটিয়েছে, সে আপুটির চোখে আজ পানি কেন? কেমন হয়েছে তার সাথে? আর যে নিরপেক্ষর সাথে শশা আপুটির একটি ক্লিপ ভাইরাল হয়েছে, সেখানে বলতে শোনা যায় আপুটির মা দাঁড়িয়ে থেকে তাকে ফোন কিনে দিছে। ফোন পেয়ে আপুটিকে যখন শয়তানের নাড়াচাড়া দিছে, বাধ্য হয়ে আপুটির বাবা মা আপুটিকে শিকল দিয়ে বেঁধে রাখে। এখন আমার কথা হলো, শিকল দিয়ে বেঁধে রাখার পরেও আপুটি 2 দিন পর পর কক্সবাজার কিভাবে যেত? 19-20 ভিডিও বানিয়ে ফেসবুক ইনস্টাগ্রামে দিল কিভাবে? হলে শিকলটা কোন ব্র্যান্ডের ছিল? হলে তারা কি চুলের শিকল বানাইল? একটা তেজপাতার মতো মেয়েকে আটকে রাখতে পারল না? আর যে নীরবের সাথে শশা আপুটির সুর দেখে বিশ্বাস করলাম শশা আপুর বাবা মা আছে। আমি মনে করছিলাম এ আপুটি মঙ্গল গ্রহ থেকে এসে পোলাপানের রাতের ঘুম হারাম করে নিয়েছে। সে কক্সবাজার গেলেই তার লিঙ্ক বের হয়। শশা আপা নিজে থেকে কিছু করতে চাইছিল না, তাকে তার বয়ফ্রেন্ড ব্ল্যাকমেল করেছে, সে বাধ্য হয়ে এমন করছে বলতে শোনা গেল। এখন বর্তমান প্রজন্ম এমন হয়ে গেছে যে, যে যত বেশি নোংরা বাজে কাজ করবে সে তত বেশি ভাইরাল হবে। আসল কথা হচ্ছে, যেদিন থেকে স্কুল কলেজের স্যারদের হাত থেকে ব্যাত উঠিয়ে নেওয়া হয়েছে, সেদিন থেকে লেখাপড়ার মারাসারা। যে সন্তানের থেকে বাবা মা চোখ সরিয়ে নিবে, সেই সন্তান অধপতনের দিকে যাবে, এটাই স্বাভাবিক। যে সকল বাবা মা তাদের সন্তান কি করছে না করছে, কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, রাতে কেন বাসায় ফিরল না, এসব খোঁজখবর নিতে না পারে, সেসব বাবা মার সন্তান জন্ম দেওয়ার কোনো অধিকার নাই। সেই বাবার উচিত তার টুনটুনি কেটে ফ্রিজের ভিতর রেখে দেওয়া উচিত। জন্মের পরে কোনো সন্তান খারাপ হয়ে যায় না, বেশি আদর করলে সন্তান খারাপ হয়। কথায় আছে না, আদরে বাদর, বেশি আদর করলে বাদর হবেই। আমরা যে সময় লেখাপড়া করছি, এই সময় ট্যুর মানে কি বুঝতাম না। আর এখনকার পোলাপান কক্সবাজার চলে যায় বাসায় না জানিয়ে। আমাদের সময় ফোন হাতে ধরলে ঝাঁটার বাড়ি খেতে হয়েছে। আর এখনকার পোলাপান 5-6-এ পড়ে, তাদের আবার পার্সোনাল ফোন থাকে। সবশেষে কবি হিরো আলম একটা কথাই বলেছেন, অল্প বয়সে পাকলে চুল, দুঃখ থাকে চিরকাল। যেমন সবকিছুর পাকার একটা নির্দিষ্ট সময় আছে, তেমন এই পোলাপানের হাতে ফোন দেওয়ার একটা সময় আছে। বাবা মাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার ছেলে মেয়ে কি করছে না করছে তাদের একটু খেয়াল রাখেন।